প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক চাঞ্চল্যকর ঘটনা নিয়ে যা কাঁপিয়ে দিয়েছে দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রি। অনলাইনে বেআইনি জুয়ার অ্যাপের প্রচারে যুক্ত থাকার অভিযোগে এবার ইডির নজরে এসেছে দক্ষিণ ভারতের একাধিক জনপ্রিয় তারকা। গত একুশ জুলাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি সমন পাঠিয়েছে অভিনেতা Prakash Raj, Vijay Deverakonda এবং রানা ডাগ্গুবতীকে। প্রত্যেককে আলাদা দিনে হাজিরা দিতে বলা হয়েছে ইডির অফিসে। এই পুরো ঘটনার সূত্রপাত এক ব্যবসায়ী ফণীন্দ্র শর্মার করা অভিযোগ থেকে। তার দাবি অনুযায়ী অনলাইনে এক বেআইনি বেটিং অ্যাপের মাধ্যমে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে, আর এই অ্যাপের প্রচারে ব্যবহার করা হচ্ছে বড় তারকাদের মুখ। এর আগে মার্চ মাসেই এই ইস্যুতে একটি প্রাথমিক মামলা দায়ের করা হয়েছিল হায়দ্রাবাদে। তারপর থেকেই ইডি তদন্ত শুরু করে। সম্প্রতি মোট উনত্রিশ জন তারকা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং ইউটিউবারদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আর এবার সেই তালিকা থেকেই কয়েকজন বিখ্যাত তারকাকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রশ্ন উঠছে, এই তারকাদের সঙ্গে ঠিক কত টাকার লেনদেন হয়েছিল, কিভাবে অ্যাপের মাধ্যমে টাকা পাচার হচ্ছিল? আপাতত এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানান কমেন্টে। আপনি কি মনে করেন, তারকারা কি দায়ী? ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।